অপদার্থ কেমনে হন আপনারা? আপনারা তো শিক্ষিত, শিক্ষিত বলে আপনারা চালিয়ে দেন। এত অপদার্থ আর এত যে মূর্খ আমরা জানা ছিল না। কারণ এই বাজেট কেন্দ্রীয় বাজেট, আর ত্রিপুরার বাজেট আর কিছুদিন পরে রাখা হবে। তো ত্রিপুরার বাজেট আর কেন্দ্রীয় বাজেটের পার্থক্য বোঝে না। উনারা এসছেন রাজনীতি করতে, উনারা রাস্তায় দাঁড়িয়ে মানুষকে বিভ্রান্ত করেন। ওই সমস্ত চুনোপুঁটিদেরকে আমাদের চিহ্নিত করতে হবে বন্ধুগণ। এদিকে আগরতলার বুকে মিছিল করবে আর গিয়ে বলবে মাইকে যে ত্রিপুরা রাজ্যে গণতন্ত্র নেই, ত্রিপুরা রাজ্যে আইনের শাসন নেই। আপনারা বলুন তো বন্ধুগণ, যে এত বড় এতগুলি মিছিল হয়েছে, চাহে কংগ্রেস হোক, চাহে সিপিএম হোক বা অন্য অন্য দল এই আগরতলার বুকে মিছিল করে, একবারও কি কোনো মিছিলে কোনো অঘটন ঘটেছে? কোনো ঘটেছে? ওই তারার নেতারা গিয়ে বলে ত্রিপুরা রাজ্যে আইনের শাসন নেই, ত্রিপুরা রাজ্যে গণতন্ত্র নেই। আর এই গণতন্ত্র বেশি দোলাই দেবেন না। আমরা ভুলে যাইনি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা 2018 নির্বাচনের আগে আমাদের ভারতীয় জনতা পার্টির 11 জন কার্যকর্তাকে খুন করেছেন। আমাদের বহু রাজনৈতিক নেতার উপর আপনারা অকথ্য মামলা আপনারা নিক্ষেপ করেছেন। আমরা ভুলে গেছি? আমরা ভুলে যাইনি। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা সন্ত্রাসে বিশ্বাস করি না। গত কিছুদিন আগে আমি গিয়েছিলাম দক্ষিণ ত্রিপুরায়, উজান দুধপুরে, দেখে এসেছি। আপনারা তৈরি করে রেখেছিলেন, বড় গর্ত তৈরি করে রেখেছিলেন যে এত লাশ হবে বিজেপির, এই লাশগুলি কোথায় নেবেন, সেইখানে কবর দেবেন, খোয়াই নদীতে রক্ত ভাসবে, আপনাদের বক্তব্য রেখেছিলেন। কিন্তু আপনারা বলুন তো বুকে হাত দিয়ে যে ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠার পর এই ত্রিপুরার যে একটাও রাজনৈতিক সন্ত্রাস হয়েছে কিনা? এই রাজ্যে কোথাও এত বড় 2023-এর বিধানসভা নির্বাচন, 2024-এর লোকসভা নির্বাচন, 2024-এ পঞ্চায়েত নির্বাচন, একটাও রাজনৈতিক সন্ত্রাস হয়েছে কিনা? একটাও রাজনৈতিক সন্ত্রাস হয়নি। কারণ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ধৈর্যশীল কার্যকর্তা, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা অনুশাসনের কার্যকর্তা, অনুশাসনকে মান্যতা দিয়ে তারা ভারতীয় জনতা পার্টির সংগঠনের শক্তিশালী করার লক্ষ্যে রয়েছে। তবে আমি বলবো, আমি এখনো জানি যে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন আনাচে কানাচে ডিস্ট্রিক্টে যারা ওই ক্রিমিনাল কমিউনিস্ট কংগ্রেসের নেতারা সেখানে যেতে পারেন না, কারণ মানুষের সঙ্গে প্রতারণা করেছেন, চিটফান্ডের নামে প্রতারণা করেছেন, মানুষকে হুমকি ধমকি দিয়েছেন, চাঁদাবাজি করেছেন, তারা এখন ওই জায়গায় যেতে পারেন না, আগরতলায় আশ্রয় নিয়েছেন। আগরতলা শহরের আনাচে কানাচে আশ্রয় নিয়েছেন। প্রয়োজনের তাগিদে আপনারা বেরিয়ে পড়েন রাস্তায় আর বলেন গণতন্ত্র নেই, গণতন্ত্র নেই। আমি বলবো গণতন্ত্র বহুত হয়েছে, গণতন্ত্র বহুত হয়েছে। আমার সদর জেলার কার্যকর্তাদের বলবো, ওই ক্রিমিনালদের আইডেন্টিফাই করুন, ওই ক্রিমিনালদের চিহ্নিত করুন, পুলিশের সহায়তা নিন, আমরা তাদেরকে ছাড়বো না। আমাদের বিভিন্ন জায়গায় আমাদের কার্যকর্তাদেরকে খুন হয়েছে, খুন হয়েছে নিশিকান্ত চাকমা, চানমোহন ত্রিপুরা, আমাদের বিভিন্ন 11 জন কার্যকর্তা খুন হয়েছে। আমরা সেদিন ভুলে যাইনি, কিন্তু আমরা যারা এই ক্রিমিনাল মানুষকে হয়রানি করেছে, চাঁদাবাজি করেছে, ওই নেশার সঙ্গে জড়িত, তারা এখন নাকি আগরতলা শহরে এসে তারা এখন ভেকধারী সেজেছে, বিভিন্নভাবে আমাদের সংগঠনকে সব ক্ষতি করার চেষ্টা করছে। তাদের আইডেন্টিফাই করতে হবে, তাদের চিহ্নিত করতে হবে, পুলিশের সহায়তা নিতে হবে, তাদেরকে সেইভাবে তাদের আইনের হাতে, আইনের আশ্রয় নিয়ে তাদেরকে প্রতিহত করতে হবে। বন্ধুগণ, আমি আলোচনা বেশি দীর্ঘায়িত